শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, ঘটনার বিস্তারিত প্রতিবেদন। আজ বিকেলে রাজধানীর একটি আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে বিস্তৃত অগ্নিকাণ্ড ঘটে। সন্ধ্যায় ফায়ার সার্ভিস ও সংশ্লিষ্ট উদ্ধার দলগুলোর রিপোর্ট অনুযায়ী আগুনটি গেট আট সংলগ্ন কার্গো স্টোরেজ এলাকা থেকে সূত্রপাত করে। স্থানীয় ব্যক্তিবর্গ এবং বিমানবন্দর কর্মীরা আগুনের তীব্রতা ও দ্রুত বিস্তারের কথা জানান। ঘটনাস্থল থেকেই কালো ধোঁয়া ব্যাপকভাবে দেখা যায় এবং আশপাশের এলাকায় নিরাপত্তা বলয় গঠন করা হয়। ঘটনা তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসকে অবগত করা হয়। ফায়ার সার্ভিস সহ বিমানবাহিনী ও নৌবাহিনী অগ্নিনির্মূলক দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তৎপরতা শুরু করে। প্রাথমিক সময় অনেক গুদাম ও প্যাকেজিং উপকরণে আগুন ছড়িয়ে পড়ায় তার নিয়ন্ত্রণে আনার জন্য বহু ইউনিটকে কাজ করতে হয়। প্রায় কয়েক ঘণ্টার আইপিট পর আংশিকভাবে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলেও জানানো হয়। তবে কার্গো এলাকার কিছু অংশ এখনও গরম ও ধোঁয়ায় ভরাবদ্ধ আছে। ফ্লাইটস অপারেশনকে নিরাপত্তার কারণে সাময়িকভাবে স্থগিত করা হয়। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে বা নিকটস্থ অন্যান্য বিমানবন্দরে রিডিরেক্ট করা হয়েছে। বিমানবন্দরে অবস্থানরত যাত্রীদের দ্রুত সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয় এবং জরুরি সেবা প্রদান করা হচ্ছে। পরিষেবা রিকভারির জন্য কর্তৃপক্ষ ক্রমাগত আপডেট দিচ্ছে এবং ক্ষতিগ্রস্ত যাত্রীদের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রাথমিকভাবে কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে কয়েকজনকে ধোঁয়া ও উত্তাপের কারণে চিকিৎসা দেওয়া হয়েছে। আহতদের মধ্যে বেশিরভাগই তুচ্ছ শ্বাসপ্রশ্বাসজনিত সমস্যা বা হালকা জ্বালা অনুভব করে হাসপাতালে নেওয়া হয়েছে। সবাইকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। বড় কোনো মানবিক ক্ষতি রিপোর্ট না আসলেও মালামালের ব্যাপক ক্ষতিসাধন নিশ্চিত হয়েছে। গুদামভিত্তিক পণ্য, ইলেকট্রনিক পার্সেল ও অন্যান্য ক্যার্গো সামগ্রী পুড়ে গেছে বা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির প্রকৃত পরিমাণ নিরূপণে বিমানবন্দর কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করেছে। কমিটি ঘটনাস্থল পরিদর্শন করে আগুন লাগার কারণ নির্ণয়, বিদ্যুৎ ব্যবস্থা ও নিরাপত্তা প্রোটোকল পরীক্ষা করবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক ত্রুটি বা ক্যার্গোতে থাকা দাহ্য পদার্থের সংস্পর্শ থেকেই আগুনের সূত্রপাত হতে পারে, তবে চূড়ান্ত কারণ জানতে তদন্ত ফলাফল অপেক্ষা করতে হবে। এছাড়া ক্যার্গো স্টোরেজ এলাকার নির্মাণগত অবস্থান, অগ্নি শনাক্তকরণ ব্যবস্থা ও জরুরি নির্গমন ব্যবস্থার কার্যকারিতাও নজরদারি করা হবে। ঘটনার ফলে স্থানীয় প্রশাসন এবং বিমানবন্দর কর্তৃপক্ষ অগ্নি নিরাপত্তা ব্যবস্থা পুনর্বিবেচনা করবে বলে জানানো হয়েছে। বিশেষভাবে নজরে থাকবে অগ্নি শনাক্তকরণ সিস্টেম, স্বয়ংক্রিয় স্প্রিংকলার, কাস্টমস ও স্টোরেজ সেকশনে দাহ্যদ্রব্যের স্টোরেজ নীতিমালা ও কর্মীদের জরুরি প্রশিক্ষণ। একই সঙ্গে যাত্রীদের দ্রুত স্বস্তি দেওয়ার লক্ষ্যে টার্মিনাল পুনরায় চালুর সময়সূচি প্রকাশ করা হবে এবং চলমান ফ্লাইট অপারেশন ধীরে ধীরে পুনর্ব্যবস্থা করা হবে।
বর্তমান অবস্থায় ফায়ার সার্ভিস স্বাস্থ্যকর পরিস্থিতি ফিরিয়ে আনতে কাজ করছে এবং পরিবেশগত ঝুঁকি কমাতে ধোঁয়া নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেসব কাগজপত্র, কাস্টমস রেকর্ড ও কার্গো তালিকা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো পুনরুদ্ধারের প্রচেষ্টা চলবে, যাতে মালিকরা তাদের পণ্য ও ক্ষতির দাবি নিরূপণ করতে পারে। সর্বশেষে বিমানবন্দর কর্তৃপক্ষ এবং জরুরি সেবা সংস্থাগুলোই পরিস্থিতি পুরোপুরি স্থিতিশীল ঘোষণা করবে। সাধারণ জনগণকে অনুরোধ করা হচ্ছে অনভিপ্রেত স্থানগুলোতে না যাওয়া এবং অফিসিয়াল সূত্র থেকেই আপডেট নেওয়ার জন্য।